নমস্কার সবাইকে, আশা করছি সবাই খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। আজকে কি বার? আজকে মঙ্গলবার। কালকে আমাদের আজকে ভোরবেলা আমাদের এখানকার কীর্তন শেষ হয়ে গেছে, লীলা কীর্তন। তো আজকে সকাল সকাল আমাদের নাস্তায় প্রথম গলা ভেঙে গেছে শীতের মধ্যে। আজকে ফার্স্টে হচ্ছে চা বানানো হইলো, আর হচ্ছে পাউরুটি, আর আদিয়া খাইতেছে ম্যাগি। তারপরে আমাদের নাটাই পূজার পিঠা টিঠা আছে, ওগুলো খাওয়া দাওয়া হবে। তো ভিডিওটা দেখতে থাকেন, আশা করছি ভালো লাগবে। এই যে এখানে চা খাইতেছে মা, এটা আমারটা, আদিয়া ম্যাগি, বাবাও খাইতেছে।
কোন সময় ডালছ?
কে এখনই তো ডাললাম,
ডাল বলছে, ডাল হয়ে গেছে।
তো ডাইলি বুনে সাদা ফুল।
কি ডাল?
এই জন্য ভাইয়ের জন্য করা হয়েছে সকালবেলা নুডলস, ভাইকে দিয়ে আসি। ভাই লেন,
নেট কিন্তু শেষ।
আজকে কোকোলা টাকা আছে না বড়?
বিকাশে তো বাপা আঠায় নাই আনতে।
না মানে মোবাইলে বাপ মার দেখ তো কেমন হয়েছে, দেখ কেমন।
না না, ষাট টাকা ছিল তার মনে।
মশলা কম হয়েছে, মশলা কম ই নাই, আর মশলা আনার কথা আর মনে নাই, এমনি ভালো হয় নাই।
হুম। না।
এই যে আমাদের সকালের নাস্তা আজকে পিঠা।
খুলে দে, খুলে দে।
তো এখন হচ্ছে দুপুরে রান্না বান্না শুরু করে দিছি। আজকে দুপুরের মেনুতে আছে কি কি দেখায়, মানে রান্না করতেছি, শেষে ফাইনাল লুক দেখাবো। তো আজকে আছে শোল মাছ রান্না করব ফুলকপি আর আলু দিয়ে রসা, আর হচ্ছে রান্না করব পাবদা মাছ টমেটো দিয়ে পেঁয়াজ দিয়ে আর কি ভুনা ভুনা টাইপের ধনিয়া পাতা দিয়ে। আর রান্না করা হবে মুরগির মাংস আর মূলা শাক বেগুন দিয়ে ভাজা, আর হচ্ছে সিমবটি। এই হচ্ছে আজকে আমাদের মেনু। তো একটু একটু করে দেখাবো, সবকিছু তো একসাথে দেখাইতে পারবো না, তো দেখতে থাকেন। এখানে এই যে শোল মাছটা ভালো মতো ভেজে নিতেছি। এটা হচ্ছে এক কেজি দুইশো গ্রামের একটা শোল, মানে অনেক বড় সাইজের।
মাংসটা দেখো, মাংস।
তো এখানে মাছটা ভাজা করে নিতেছি। আর এখানে যে পাবদা মাছ হলুদ লবণ দিয়ে মাখিয়ে রাখছি। এখানে মূলা শাক রান্না করা হবে। মূলা শাক ভালোভাবে কেটে ধুয়ে এখানে হচ্ছে লবণ মাখিয়ে রাখছি, যাতে মূলা শাক সুন্দরভাবে বিষ পানিটা পড়ে যায়। এখানে হচ্ছে সিম বটি আর মূলা শাক বেগুন দিয়ে রান্না করবো, বেগুন কাঁচামরিচ। আর এখানে মুরগির মাংস আছে, এটা কাটতে হবে।
আদে খাইলো চালতার আচার। সবাইকে হাই বলো, কেমন আছেন?
হাই, ভালো আছি।
সবাইকে বলো আপনারা কেমন আছেন।
চলো তুই চলো,
ধুয়ে দিতেছে, সে খাইছে চালতার আচার।
তুই চলো।
তো এই যে এখানে শোল মাছের ঝোল মানে রসা, ফুলকপি আলু দিয়ে শোল মাছ রান্না হয়ে গেছে, এখন নামিয়ে নিব। এই যে গরম মশলা দিয়ে দিছি, এখন ঝোলটা নামিয়ে নিব। আর এখানে পাবদা মাছও ভেজে রাখছি, পাবদা মাছের ঝোলটা রান্না করব।
দাও আছে না দিয়ে আমি।
এখানে যে মুরগি রান্না করা হইতেছে। তো আমাদের আজকের মেনু শোল মাছের ঝোল মানে রসা, এখানে আছে হচ্ছে শাক ভাজি, সিমবুটি, ভাত,
এই যে এটা বান্ধব, এই যে এই যে এটা বান্ধব এরকম।
পাবদা মাছের ঝোল। তো আমাদের সন্ধ্যার নাস্তায় আজকে হচ্ছে মোগলাই, এই যে, আর আছে চা। তো মোগলাইটা আমরা সবাই মিলে খাবো এখন।
Hi hi.
আমাকে দেখাও।
পিকনিক হলে আহম।
হাই।
হাই দাও।
লাইট হয়ে গেছে মোবাইল।
হুম।